টি টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে ভয়ঙ্কর বোলার হবে মুস্তাফিজ। যুক্তরাষ্ট্রের পিচগুলোতে আইপিএলের চেয়েও আরও বেশি ভালো করবে মুস্তাফিজ। বিশ্বকাপে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচটি হবে বিশ্বকাপে টিকে থাকার লড়াই। একমাত্র মুস্তাফিজ হতে পারে আমাদের পথের কাঁটা। এবার মুস্তাফিজকে নিয়ে মুখ খুললেন শ্রীলঙ্কার সাবেক ক্রিকেটার চামিন্দা ভাস। এবারের বিশ্বকাপে নতুন করে নিজেকে চেনাতে চাচ্ছেন মুস্তাফিজ। বিশ্বকাপের আগে এতটা আলোচনায় থেকে কোনো বাংলাদেশি ক্রিকেটার বিশ্বকাপ খেলতে যায়নি। আইপিএলের পর জাতীয় দলেও সেই একই পারফরম্যান্স ধরে রেখেছে মুস্তাফিজ। তাই তো মুস্তাফিজকে নিয়ে চিন্তায় আছেন শ্রীলঙ্কার সাবেক বোলার চামিন্দা ভাস। তিনি বলেন, বিশ্বকাপে বাংলাদেশ শ্রীলঙ্কা সবচেয়ে কঠিন গ্রুপে অবস্থান করছে। এ গ্রুপে নেপাল সবচেয়ে দুর্বল হলেও তারাও যে কোনো দলকে হারাতে পারে। তবে আমাদের সবচেয়ে কঠিন প্রতিপক্ষ মুস্তাফিজ। মুস্তাফিজের কারণে আমরা ভয়ে আছি। বাংলাদেশ ম্যাচটি কোনোভাবে হেরে গেলে বিদায় নিতে হবে আমাদের, কারণ বাকি তিনটা ম্যাচ জেতা আমাদের পক্ষে অনেক কষ্টকর। আমার মনে হয় বিশ্বকাপে মুস্তাফিজ অনেক ভালো করবে। সবচেয়ে ভয়ঙ্কর রূপে দেখা যাবে মুস্তাফিজকে। মুস্তাফিজ যে কোনো সময় খেলার মোড়কে ঘুরিয়ে দিতে পারে। আর বন্ধুরা, মুস্তাফিজুর রহমানকে ভালোবেসে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।